গুড আফটারনুন, এখন বাজে বিকেল 3:20। আমি আছি গোপা ক্রিয়েশনে। এইমাত্র একটুখানি গোপা ক্রিয়েশনে সময় পেলাম, কেন কি সকাল থেকে আজকে বেশ ভালোই মানে ভিড় ছিল, টুকটাক টুকটাক কাস্টমার মানে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এইরকম। তো সেই দিক থেকে কেমন যেন অন্ধকার হচ্ছে, সেই দিক থেকে আমি কোনো রকম ভিডিও করার সময় পাইনি। তো গোপা ক্রিয়েশন আমার তো মানে অনেক, আমি জানি না ফেসবুকের কি রুলস রেগুলেশান, এগুলো আমি ঠিক জানি না, সত্যি কথা বলতেই কি আমি ইউটিউবে যতটা সম্ভব জানি, আমি ফেসবুকে ততটা বেশি জানি না। কিন্তু রিসেন্টলি শুনতে পাচ্ছি যে ফেসবুকে নাকি মানে অন্য গানের সাথে রিলস টিলস দিলে সেগুলো ইয়ে হচ্ছে না, মানে মনিটাইজেশন হচ্ছে না বা কী হচ্ছে না। তো আমি ফেসবুকে যেটা পোস্ট করছি সেটা তো সাধারণত অন্য গানের সাথেই রিলস টিল পোস্ট করি। কিছুক্ষণ আগে আমি নিজে গান করে একটা পোস্ট করেছি। আমি কালকে থেকে দেখতে পাচ্ছি ফলোয়ার্স, প্রচুর পরিমাণে ফলোয়ার্স অ্যাড হচ্ছে, খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমি চাই মানে বিভিন্ন জায়গার মানুষ জানুক গোপা ক্রিয়েশনের কথা, সবাই জানুক। তো যেহেতু হচ্ছে ফেসবুক থেকে এই রিলস টিলস আমি এখনও পর্যন্ত সব রুলস অ্যান্ড রেগুলেশন জানি না, কিন্তু সেই দিক থেকে নিজের গলাতেই একটা গান দিলাম। কিন্তু যত পরিমাণে আমি দেখছি যে ফলোয়ার্স অ্যাড হচ্ছে, তত পরিমাণে ভিউস হচ্ছে না, তত পরিমাণে কমেন্টও পাই না। তো একটাই রিকোয়েস্ট করব সবাইকে যে যারা আমার প্রোফাইলে অ্যাড হচ্ছ, যারা আমাকে ফলো করছো, আমার প্রোফাইলকে ফলো করছো, তারা একটা করে কমেন্ট করে যেও বা একটা করে রিয়াক্ট দিয়ে যেও। কমেন্ট যে সবসময় করতে হবে তারও তো মানে নেই, রিয়াক্ট দিয়ে যেও, তাহলেই আমি অনেক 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 বেশি খুশি হব। তো এই তো আমার ক্রিয়েশান দেখতেই পাচ্ছ, আগেও সবাইকে অনেকবার আমার প্রোফাইলে আছে, যেহেতু নতুন অনেক ফলোয়ার্স অ্যাড হয়েছে সেহেতু সবাইকেই আমি শেয়ার করছি আমাদের ক্রিয়েশানে। এদিকে শাড়ির ডিপার্টমেন্ট আছে, এগুলো সমস্ত তাঁতের জামদানি শাড়ি, এদিকে আছে সমস্ত ফেন্সি আইটেমের শাড়ি, সব ফেন্সি আইটেমের শাড়ি দেখতেই পাচ্ছ। নিচে অনেক এখনও ফলোয়ার্স সব অ্যাড হয়ে যাচ্ছে। আমি মানে বুঝতে পারছি না হঠাৎ করে এত হুড় করে কেন কেন ফলোয়ার্স মানে কোথা থেকে অ্যাড হচ্ছে। তো যাই হোক, প্রচুর 3 piece, 2 piece, 1 piece, chikankari kurti বলো, আরও বিভিন্ন রকম সব কিছু, ফ্যাশনেবল ড্রেস বলো, সব তো আছেই, নাইটি, প্লাজো, লেগিংস থেকে শুরু করে সমস্ত কিছু আছে গোপা ক্রিয়েশনে। এই টাইমে দুপুর, যেহেতু দুপুর 3টে 4টে নাগাদ একটু ফাঁকাই থাকে, প্রায় প্রতিদিনই এই টাইমটা সবারই বিশ্রাম নেওয়ার টাইম, সেই জন্য একটু ফাঁকা থাকে। আমি জাস্ট তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি।
আর যারা নতুন ভিউয়ার্স আমার অ্যাড হয়েছে, তারা আমার একটা ইউটিউব চ্যানেল আছে my family my life Bengali blog, search করে নিতে পারো। তারা কিন্তু আমার ফ্যামিলির সমস্ত কিছু সেখানে দেওয়া থাকে। ব্লগিং আমার একটা হবি, আমি যেখানে ঘুরতে যাই আমি কিন্তু ব্লগিংটা মাস্ট, ব্লগিং আমি করি, কেন কি আমার খুব ভালো লাগে। আমি একে একে লাইটগুলো নিভিয়ে দিচ্ছি, কেন কি আমি বাইরে চলে যাব, ব্লগিং করি। তারা কিন্তু my family my life চ্যানেলটা ইউটিউবে গিয়ে সার্চ করে নিতে পারো, সেখানে কিন্তু সাবস্ক্রাইবও করে নিতে পারো যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা। কাউকে আমি প্রেশার ক্রিয়েট করে বলছি না। আর এই তো এখন আমি চলে যাচ্ছি দোকান থেকে বেরিয়ে সামনের দিকে। তাহলে চলো গোপা ক্রিয়েশন সম্পর্কে একটুখানি ধারণা আবার সবাইকে দিয়ে দিলাম, যেহেতু নতুন ফলোয়ার্স অনেক অ্যাড হয়েছে। তারপরে আবার যারা আরও আরও অ্যাড হবে তারপরে আবার দেবো। আর তারপরে তো লাইভ চলতেই থাকবে, লাইভ চলতেই থাকবে। তো আমি চাইবো সবাই একটু বেশি করে রিয়াক্ট দাও আর একটু বেশি করে কমেন্ট করো। কমেন্ট না করলেও একটু রিয়াক্ট দাও, কেন কি আমাদের মোটিভেট হয় হচ্ছে কমেন্ট আর রিয়াক্টে, যারাই ফেসবুকে আছে। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।